জমি ও টাকা নিয়ে বিরোধে বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নিলেন আপন দুই ভাই

স্থানীয়রা আহত রিপনকে প্রথমে নদীর আশুকাঠি হাসপাতালে নিয়ে যায় পরে অবস্থার অবনতি হলে বরিশাল বরিশালে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তবে পরিস্থিতি আরো খারাপ হওয়ায় তাকে ঢাকায় জাতীয় চক্ষু ইনস্টিটিউটে পাঠানো হয় বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন

হারা হারা মিজেরা তো মাইরা বলে তোমার বড় কথা। যেটুকু অনলাইন করে থাকি তার মাইরা হলো তো। এই শাস্তিগুলো কোনো মানুষের গায়ে না। যেই শাস্তি হেরে দহংশ। মানে село হইল গিয়া আমার বাবার আপন ভাই, তেজো ভাই রতন ব্যাপারি আমার বাবার ছোট ভাই স্বপন ব্যাপারি এবং এই রতন ব্যাপারি ওয়াইফ ছিল। রতন ব্যাপার মেয়ে ছিল। এখানে আশেপাশে আরও অনেক লোকজন ছিল। motola uh, atmayonel motor naz nazma my tv